বাবু কেমন বিনি পয়সায় চা খেতে খেতে ঠ্যাং ধোলাচ্ছে দেখো পাঁচু ভাইপো মনে হচ্ছে যেন কুটিপতি বাপের উচ্ছন্নি যাওয়া ছেলে বিনি পয়সা

কোন লাইনেই তো মিল নেই এ হলো গে বিয়ে লাইনের কবিতে আন শিক্ষিত নরা এ হলো মডার্ন কবিতা তোর দ্বারা এসব বোঝা সম্ভব নয় এসব মডার্ন কবিতা তুমি কোথা থেকে শিখলে

চল বলছি কমান কমান উল্টে মামা যাই গো ভগবান এর মাথায় যে তুমি কি ঢুকে দিয়েছ কাম কাজ করিনে শুধু নন্দ ভন্ড কথাবার্তা বলি বেড়াই এখন মাথায় ঢুকিছে কবিতে ঘরে সরে না হারি মাথায় কেটেছি টেরি হরি বল পাশে নদী উপরে আকাশ পিছুনি গাছ অসহ্য তো ভাবটা নষ্ট করে না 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 তুমি চালিয়ে যাও গুলতে মামা পাশে নদী উপরে আকাশ ওই যে একটি ছেলে নাম তার পাঁচু আচ্ছা গুলতে মামা তোমার মধ্যে আর কত এমন প্রতিভা ঢুকে আছে বলো তো সে অনেক প্রতিভা রে মানে দেখাও দেখি তোমার ম্যাজিকের প্রতিভা কি ম্যাজিক দেখবি বল এক্ষুনি আমাদের সবার জন্য তরসরি লাজ তুমি আছো দেখি ম্যাজিক করে তাহলে বুঝবো তুমি কত বড়ো বিখ্যাত ম্যাজিশিয়ান ছিলে হ্যাঁ কি বলছিস কি তুই ম্যাজিক করে কি এসব আনা যায় নাকি আলভাত যায় হ্যাঁ তুমি বলবে আর খাবার চলে আসবে ম্যাজিক করে যা খুশি খাবার হ্যাঁ রাজকাক রসগোল্লা মন্ডা मिठाई দই পান্তুয়া লাইকা বিরিয়ানি কাটলেট রোল কাশ্মীরি মাংস তারপর পোলাও পায়ে সেই সব কোন ম্যাজিক যেন সব পড়ে তাহলে তো পৃথিবীতে আর কেউ রান্নাই করবে না বাজারও বসবে না হোটেলগুলোও সব বন্ধ হয়ে যাবে

বলছিস কি দেখো একটা গল্পের বইতে পড়েছি আমি এমন ঘটনা ঘটেছিল ওরে ক্যালটা দল বট সব ভগবানরা দেয় ভূতরা দেয় না মাটাও না ভূতরাও দেয় সেদিন তো কত চেষ্টা করলে ভগবানের বর পাওয়ার কিছু বলে না দেখো না যদি ভূতের বর জোগাড় করতে পারো বলতে মা এ মানে না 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 এই গদনা এই গদনা এত বাজে বকিস না তুই দের গোলটে মামা ভূতের ভয় জোকার করতে পারবে নাকি তুই আমাকে চ্যালেঞ্জিং দিচ্ছিস ভুতকে আমি ভয় পাই এ মানে না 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 জানি ভয় পাও না দেখ তবে বল কি দেখ বল ভূতের কাছ থেকে আমি এই বটটা জোকার করবই করব তারপর নরার দোকানের পাশে একটা রেস্টুরেন্ট করব রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হ্যাঁ রেস্টুরেন্ট করব ইয়েস নাম দেব শ্রী শ্রী গুলকে অ্যানবুলটি রেস্টুরি ইনকাম ভান্ডার রেস্টুরি কা সুইটস ভান্ডার এ খেরা পাচু আমার দোকানে রেস্টুরিনের পোলাও মাটন চিলি চাউমিন থেকে শুরু করে হাঁসের ডিমের ঝোল তারপর মিষ্টির দোকানে মিহিদানা লুচি দিয়ে বুঁদে দই রসগোল্লা সব সব সুইটাস পাওয়া যাবে সুইট সুইট মানে মানে সুইটি জি എന്നാണ് মানে ওই সুইট সুইট তাহলে দুটো নামই তো দিতে হবে নাকি কাস্টম ভার আসবে ভুটের মিজি করব फटाफट দিয়ে দেবো ইয়া কোনো কষ্ট নেই শুধু পপি আর ভূতটা যদি পপিটের ভাগ চায় মানে না নাশন বল সব সময় বিনা পয়সাতেই সবাই যায় আরে দুই গাছে পাটা গপে চুন আগে ভূতের দেখা তো পাও কোথায় ভূত কোথায় বর টান নেই ঠিক এখানে গุลটে মামা ভুলটি দোকানের রেস্টুরেন্ট খুলে ফেলেছে ভেন্ডি ভুলটি নামে যখন রেস্টুরিন কাম সুইটাশের দোকান খুলে ফেলিছি একবার যখন খুলে ফেলিছি ভূতের বড় আমি जुगाড় করবই ওই থেকেহ্যালো ভাঙা মন্দিরের পেছনে বাস বাগানে ভূত আছে সবাই বলে সেইখানে যাব ওরে বাবা যাব না হ্যাঁ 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 যে ভর চায় শুধু তাকিয়েই যেতে হয় তো কি সব কে কে বল ধরে কেල්চা বুলাস আরে আমি জানি জানি একা না গেলে ভগবান বোধ দেবে না ভূতটা তো দেবেই না এ মানে ইষ্টরা যদি একটু দূরে দূরে এ তাকিস বাজ ঝড়ের পেছনে এ মানে না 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 ভূতরা সব বুকে ফেলবে কুট্ট মামা হে মামা ভয় গেছে व्हाट ভয় আমি আজ রাত্রেই যাব এই বন বনে বকি না কুট্ট মামা যেও না

Om ding shing ting bhutayang namo Om diringi shiringi tiringi diringi di bhutam ashanti Om ding shing ting bhult mama <coughs> বলতে বলবো বুঝে শেখা আমাদের ডাকলে আবার নিজেই ভয় পাচ্ছিস আট আট বলছি কেন কেন কোথায় যাবো রাজা মশাই দেখে পাঠিয়েছে তোকে কেন কেন দেখি পাঠিয়েছে ও বাবা বর নিবিলা নিবু তু তাহলে চল রাজা মশাই এর কাছে রাজা মশাই কোথায় দেখেছে মোটের দেশে কি খেলতে বলেস লোক বাবা তুইও খেলতে বলেস বলিস হ্যাঁ তোমার থেকেই শিখেছে নেই দেখি তোর হাতটা দে এই লোকটাই আপনার বর চাইছিল বাস বনে খোঁজে পেয়েছি আমি তখনই ভেবেছি কানটা কেমন চুল করছিল কেউ একটা বর বর করে ঘ্যান ঘ্যান করছিল তা কটা বর চাই মানে চারটি পাঁচটা মানে দুটো

চিনেকো হ্যাঁ আগে যা যা নিয়েছি এই হতো রেডটা বলে যে তো খেলটা বুলাস টা কে হ্যাঁ হে খেলটা রেড বলছে

মানুষজন যদি জানতে পারে না ভুতের রাজার টাকা নিয়ে বর বেঁচে কি বিচ্ছিরি ব্যাপার কি ভাববে বলুন তো তুই আমাকে পট্টি পড়াচ্ছিস ভাইটি নিজের পকেটে তো ফুটো পয়সাও থাকে না এবার থাকবে আমি যা বুদ্ধি বার করেছি না আমাকে বর দিলে আপনারও পফিট আছে রাজা হ্যাঁ হ্যাঁ তুই রাজা মশাইকে পফিট দেখাচ্ছিস আরে এত বড় সাহস আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল দেখি কিসের পফিট এই তো যেই পফিট শুনেছে লাইনে এসে পড়েছে এই কে বলবি না আরেকটা গাটটা ঝাড়ব ঠিক আছে ঠিক আছে বলছি বলছি কি রাজা আপনার বার্থ নিয়ে আমি একটা রেস্টুরেন্টকাম মিষ্টির সুইটাস ভাণ্ডার খুলবো তালি মারবো আর কাস্টমার যা খাবার চাইবে তাই চলে আসবে সেগুলি বেঁচে দেবো তাহলে কেমন বুদ্ধি বার করি কি বলুন প্রফিট কত হবে ভাবতে পেরেছেন কোনো খাবারই তো রান্না করতে হবে না ও যে হতো ছাড়া আমার বর নিয়ে ব্যবসা করছি দিনকালে পালটে গেছে মহারাজ ঠিক আছে ঠিক আছে আমি বর দিতে পারি আমি একটা শর্ত আছে এই মনেছি আচ্ছা ঠিক আছে বলুন মহারাজ পুরো রেস্টুরেন্টের মালিক খাবো আমি তুই আমাদের আন্দারে চাকরি করবি মেনে যা মাস গেলে তিরিশ টাকা মাইনে পাবি মহারাজ আপনি তো হেভিয়ে আছেন রেস্টুরেন্ট ক্যানসেন আমি একাই খাবো আমাকে এক বছরের জন্য বাদ দিন খাওয়ার টেস্টিং বুঝে টাকা দেব তার মানে আমার বর নিয়ে তোর বসে বসে খাবার মতলব এই হত ছানাটাকে গাড়ো দে ঢোকা কেন আমি কি করেছি তোর বিরুদ্ধে আমি ভূত আইনের চারশো নম্বর ধারা লাগিয়েছি উটের বর নিয়ে ব্যবসা করছ

ওই রাজার ফেসের উপর আমি বলে দিয়েছি আমার বসে বসে গুলতানি মাটি এই যে না তো এই যে দাঁড়ালাম বসে বসে তো নয় আর বসে বসে খাবো না আরে গুলতে মামা আর কি হলো তোমার গিয়ে কোথা এ হে কিছু না তো আমি এই কে বলছিলাম তাহলে তুমি হঠাৎ উঠে দাঁড়ালে কেন গulte মামা এই না মনি খালি বসে থাকতে ইচ্ছে করে না চল চল বলছি কোথায় এখন থেকে আমরা হাঁটতে হাঁটতে আড্ডা মারবো চলিয়ে আয় কাম অন কাম বাবা তাহলে ভূতের রাজা তো তোমাকে বর দিল না নরাদা যদি একবার জানতে পারে না যে তুমি ভূতের বর আনতে গিয়ে ভয় খেয়ে ঠ্যাং চিতিয়ে পড়েছিলে গোতন কিন্তু সজ্জির লিটিম ছাড়িয়ে যাচ্ছে আমি ভয় খেয়েছি জানিস ভূতের রাজাকে আমি কি বলে কি বলেছ আই ওই বলেছি মেশামশাই ভূতের রাজাকে মেসো মশাই বলেছো বলতে হয় রে বিজনি চটটিশ আরে দূর বলো না কি বলেছো বললাম আমাকে একা বড় বেচে কত प्रॉफिट করবেন কে কবে আবার বড় কিনতে আসবে তার নেই ঠিক তার থেকে বরং আমাকে বড় দেওয়ার মন্ত্রটা শিখিয়ে দিন আমি পৃথিবীতে ফিরে গিয়ে আপনার হয়ে বড় বেচে দিচ্ছি বেলাকে বিচলে হ বিদাম উঠবে আমাকে কষিমন দিয়ে দেবেন তাহলেই হবে কষিমন না কমিশন কমিশন তুমি ডিমাইন্ড বললে তো করতেই হবে বরের মন্ত্রটা কি গো বলো না মামা ভেন্ডি ভেন্ডি আগে হাট আগে হাট আগে হাট তো হতের রাজা আমাকে যা ভয় খেয়েছে না প্রথমে তো রাজি না তারপর যেই বলেছি পুরসভার হলদদ্দাকে গিয়ে বলে দেব আপনি রাত্রির বেলায় ওনার অঞ্চলে বর বেচার ব্যবসা করছেন দেখবেন তখন কি হয় হলদদ্দাকে গিয়ে বাঁশবন কেটে পারক বানিয়ে দেব যেই বলেছি না ব্যাস শেষ করে রাজি হয়ে গেল শনিবার যেতে বললো আবার এই শনিবার কেন বরের মন্ত্র শনি মঙ্গলবার দিতে হয় খালি পেটে বলছি এই নারদার দোকানে যাবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভয় পাই নাকি চল আমার আমার নামে মিথ্যে বলছিস আর ছাড়া যাবে না মনে হইতি পেট গরম করিছে যে সমস্ত কথা বলছিস নখ কন কিন্তু ভালো ঠেকতেছে না গো পাঁচু ভাইপ আবার বসে বসে চা খেতে আর আড্ডা মারতেセンチ হেই বাবা গো ইকি ইকি হলো দেখ গো পাদু ভাইপো আকুলটে মামা আকুলটে এই চল বিண்டி হ্যাঁ চল চল ওনারে ধৈরে নে মাতার বম্ব তালুতে নিসুন্দি পাতা বেইতে নাই গে রাখো বলিছে চাল আনতে ছুটেছে খাল খুঁড়তে হরি আরে কি কস তুই নোরার কি হইছে আরে আরে अरे कितना मेला गेलो गलो <laughs> 밴디비 나나나나 야 아미기 주자네 나 아미기 주자다니 골때 엄마 어이 닭 맞추 촥 우빠레 어이기 ब ो ওনাকে ছত্রিশটা ইঞ্জেকশন দিতে হবে তাহলে যদি মাথা থেকে ওর ভূতের ভয় বের হয় আসলে স্বপ্নে ভূত দেখে মানুষ ভয় পেলে এমন হয় এই রোগের নাম হল ভূতরিফবিয়া ইঞ্জেকশনে ঠিক না হলে কারেন্ট মারতে হবে বাবা ও খুব খুব ভালো হয়েছে বারবার না করেছিলাম তোমাকে রাতে ওই বাঁশ বনে যেও না আমি আর ভূতের বর বেচতে চাই না রে ভাই চু তাহলে তুমি কি বেচতে চাও কুলতে মামা হাকি কুলতে মামাকু জুটি বাবা রে